কোনো প্রাপ্তি পূর্ণ প্রাপ্তি নয়, কোনো প্রাপ্তি দেয় না পূর্ণ তৃপ্তি। সব প্রাপ্তি ও তৃপ্তি লালন করে গোপনে গহীনে তৃষ্ণা তৃষ্ণা তৃষ্ণা। আমার তো ছিল কিছু না কিছু যে প্রাপ্য, আমার তো ছিল কাম্য স্বল্প তৃপ্তি। অথচ এ পোড়া কপালের ক্যানভাসে আজন্ম শুধু শূন্য শূন্য শূন্য। তবে বেঁচে আছি একা নিদারুণ সুখে, অনাবিষ্কৃত আকাঙ্ক্ষা নিয়ে বুকে অবর্ণনীয় শুশ্রূষাহীন কষ্টে যায় যায় দিন, ক্লান্ত ক্লান্ত ক্লান্ত।